নমস্কার, bibidho news আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। সম্প্রতি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওকে কেন্দ্র করে খবরের শিরোনাম কুড়িয়েছে নদিয়ার হরিণঘাটার makaut, অর্থাৎ যার পরিচিত নাম মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এবং সেই ভিডিওতে দেখা গিয়েছে সেই বিশ্ববিদ্যালয়েরই প্রথম বর্ষের ছাত্র তার বিভাগীয় প্রধান অর্থাৎ অধ্যাপিকাকে মাল্যদান করছেন, সিঁদুর পরিয়ে দিচ্ছেন, এমনকি শুভ দৃষ্টি পর্যন্ত হয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে এর বাস্তবতা নিয়ে। অন্যদিকে ওই বিভাগীয় প্রধান অর্থাৎ অধ্যাপিকা নিজেই ফেসবুক লাইভ করে জানিয়েছেন যে এটা পাঠ্যক্রমের একটা অংশ, যাকে তিনি বলছেন সাইকো ড্রামা, এবং এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে ভাইরাল করা হয়েছে। এবার স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে তো কৌতূহল জাগবেই যে পাঠ্যক্রমের এমন কি অংশ যেখানে একজন ছাত্রকে তার অধ্যাপিকাকে বিয়ে করতে হচ্ছে বা মাল্যদান করতে হচ্ছে বা শুভদৃষ্টি করতে হচ্ছে। আমরা এ বিষয়ে জানবো। আজকে আমাদের সঙ্গে বিশেষ অতিথি হিসেবে রয়েছেন মনস্তত্ত্ববিদ মৈত্রী মুখার্জি দিদি। bibidho news আপনাকে স্বাগত।
নমস্কার। সবার প্রথম এটা নিয়ে কথা বলতে গেলে আমাকে বলতে হবে যে সাইকোথেরাপি বা সাইকোড্রামা কি। আমাদের এই সাইকোলজির সাবজেক্টে যখন আমাদের কাছে প্রচুর মানুষ বা ক্লায়েন্ট আসে বিভিন্ন সমস্যা নিয়ে, তো তার কিছু প্রসেস থাকে ট্রিটমেন্টের। তো তার মধ্যে একটা পার্ট হচ্ছে সাইকোড্রামা। তো সাইকোড্রামা বা এর মধ্যে পড়ে হচ্ছে রোল প্লে। জিনিসটা হচ্ছে এরকম, ধরুন কোনো মানুষের ফোবিয়া বা ডিপ্রেশন এরকম অনেক কিছু, অনেক অনেক কিছু সমস্যা তো থাকে। তো তার যে সমস্যা, সেই সমস্যা থেকে সে যাতে বেরিয়ে আসতে পারে বা সমস্যাটাতে এরকম সিচুয়েশন তার লাইফে আবার আসলে সে কিভাবে হ্যান্ডেল করবে, সেটা তাকে ওই থেরাপির মধ্যে দিয়ে তাকে শেখানো হয় বা তাকে সেভাবে তৈরি করা হয়। যেমন বলি যে আমাদের ফোবিয়া থাকে অনেক রকমের। ধরে নিয়ে আমাদের অনেকে দেখি যে আমাদের কুকুর থেকে ভয় বা আরশোলা থেকে ভয় এরকম থাকে। তো সেখানে আমাদের সাইকো ড্রামাটা এরকম ভাবে তৈরি করা হয় যে সেখানে কয়েকজন থাকবে এবং সেই ক্লায়েন্টও থাকবে যে সেখানটা হয়তো কুকুর হলো, কেউ গাছ হলো, কেউ মানুষ হলো যে রাস্তা দিয়ে চলাফেরা করছে, তাকে একটা এরকম সিচুয়েশন দিয়ে দেওয়া হলো। সিচুয়েশনের মধ্যে দিয়ে সে যখন যাচ্ছে এবং ওই সেম সিচুয়েশনটা সে সামনে থেকে ফেস করছে, যেটা সে রিয়েল লাইফে ফেস করে, কাল্পনিক ভাবে তাকে ফেস করানো হচ্ছে এবং তাকে এটা তখন তাকে কোপিং একটা তাকে স্ট্র্যাটেজি তাকে তখন দেওয়া হয় বা সে নিজে চুজ করে যে এই রকম সিচুয়েশনে সে কিভাবে সেটাকে ডিল করবে। আগে যেভাবে তার সমস্যা হতো সেই সমস্যাটা যাতে না হয়, সেই সমস্যাটাকে আরো সুন্দরভাবে যাতে সে হ্যান্ডেল করতে পারে, তাকে এরকম একটা সিচুয়েশন দেওয়া এবং এই রুল বা সাইকোড্রামা থেরাপি তাকে এটা করিয়ে এবং ক্লায়েন্টের মধ্যে দিয়ে সেই সমস্যাটা থেকে তাকে বের করে নিয়ে আসার আমরা চেষ্টা করি। তো আমি যে ভিডিওটা দেখেছি, যখন আমি প্রথম দেখি তখন আমারও প্রথমে একটা নিউজ চ্যানেলেই দেখেছিলাম ছোট্ট করে আমি। তো এইভাবেই দেখানো হচ্ছে যে একটা ফার্স্ট ইয়ারের একজন একজন স্টুডেন্ট একজন তার আহ অধ্যাপিকাকে বিয়ে করছে। ফার্স্টে দেখে যেভাবে আমার কাছে এসেছিল, আমিও দেখে প্রথমে কিন্তু ভেবেছিলাম যে এটা আবার কি হচ্ছে, ডিটেলসটা যদিও আমি জানি না, আমি এটা স্কিপ করে যাই। তারপরে দেখি প্রচুর নিউজ এটাকে নিয়ে, এবং নিউজটা নিয়ে যখন আমি দেখি এবং সেই অধ্যাপিকার আমি আহ বক্তব্য শুনি যে এটা সাইকো ড্রামার একটা পার্ট ছিল, এবং আমার প্রথমে একটা সন্দেহ হয়েছিল কি যে ওখানে আরো অনেক মানুষ রয়েছে, আরো অনেক স্টুডেন্ট রয়েছে, তো ব্যাপারটা কি অ্যাকচুয়ালি কি জিনিসটা, কারণ এটা তো নিশ্চয়ই আমাদের শিক্ষাঙ্গনে এরকম একটা কোনো ঘটনা ঘটবে এটা তো আমাদের কাম্য নয়। এভাবে আমাদেরকে শিক্ষা ব্যবস্থাতেও আমরা চাই না যে গড়ে উঠুক, আমাদের স্টুডেন্টদের আহ মানসিকভাবে তারাও যেমন এটাতে আহ কি বলবো এফেক্টেড হবে, এবং স্টুডেন্টদের ভবিষ্যৎ নিয়েও আমরা চিন্তিত এবং অভিভাবকরাও চিন্তিত যে তাদের আমরা পাঠাচ্ছি কেন তাহলে। তো যখন শুনলাম, শোনার পরে আমার মনে হলো যে হয়তো জিনিসটা অন্যরকমও হতে পারে। তো ঘটনাটা অ্যাকচুয়ালি কি, সত্যি মানে কি, সেটা কিন্তু তদন্ত সাপেক্ষ, আমরা সেটা নিয়ে কিছু বলতে পারি না যে ঘটনাটা এরকমই। কিন্তু অধ্যাপিকা যে কথাটি বলছেন যে হ্যাঁ এটা সাইকোড্রামার একটা পার্ট ছিল, মেবি সেটা হয়, হতে পারে, যে হতে পারে না তা কিন্তু নয়, হতে পারে। আর সাইকোড্রামাতে আমাদের ঠিক ড্রামাতে যেমন ডায়লগ থাকে, ডায়লগ ওখানেও ডায়লগ থাকে এবং ডায়লগ গুলো ইনস্ট্যান্ট কেউ তৈরি করে, কেউ আগে থেকে হয়তো লিখে তৈরি করে, এটা পুরো ফ্রি, ফ্রিলি তুমি এটা করতে পারো, এরকম ব্যাপার, মানে সেখানে কোনো বাউন্ডেশন নেই, এরকম একটা জিনিস। তো এই
আপনি আপনি তদন্তের কথা বলছিলেন, একটু জানিয়ে রাখি, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ, বিশ্ববিদ্যালয়ের যিনি ভারপ্রাপ্ত উপাচার্য রয়েছেন তিনি জানিয়েছেন, তাপস চট্টোপাধ্যায় তার নাম, তিনি জানিয়েছেন যে ইতিমধ্যেই বিভাগীয় তদন্তের জন্য একটা কমিটি তৈরি করা হয়েছে। কিন্তু আমার প্রশ্ন হলো, সাইকো ড্রামার কথা আপনি বলছেন, সাইকো ড্রামার মাধ্যমে কি তাহলে অধ্যাপিকা ওই প্রথম বর্ষের ছাত্রের বিয়ে ভয় কাটাবার চেষ্টা করছিলেন নাকি? তাও আবার ক্লাসরুমের মধ্যে?
এখানে সাইকো, হ্যাঁ আমি বলি সাইকো ড্রামা শুধুমাত্র ফোবিয়া, ভয়, ভয়ের ক্ষেত্রেই হয় তা নয়। আমাদের আহ, মনস্তত্ত্বে বিভিন্ন রকম সমস্যা আসে, সেখানে বিভিন্ন পর্যায়ে প্রয়োজন অনুযায়ী এটাকে ব্যবহার করা হয়। এবার আমি জানি না ওখানে কি হিসাবে এটা ব্যবহার করা হয়েছে, এক্স্যাক্টলি কোন পারপাসে, কারণ এইগুলো খুব সিরিয়াস ম্যাটার, মানে এগুলো তো ট্রিটমেন্টের পার্ট, এটা ছেলে খেলার জিনিস নয়, এগুলো হচ্ছে ট্রিটমেন্টের পার্ট, এটা খুব সিরিয়াস জিনিস। তাই কখনো কোনো এক্সপার্ট যখন এটাকে ব্যবহার করে তার খুব বিচক্ষণ ভাবে এবং সচেতন ভাবে সেই জিনিসটাকে আহ মানে অ্যাপ্লাই করা উচিত এবং তার বোঝা উচিত যে আমি যে পজিশনে রয়েছি সেইখান থেকে দাঁড়িয়ে যাতে এই ধরনের জিনিস নিয়ে কোনো রকম কন্ট্রোভার্সি না হয়, কোনো রকম আহ যাতে ভুল বোঝাবুঝি না হয়, আহ এটা নিয়ে যাতে বাইরে গিয়ে ম্যানিপুলেট না হতে করতে পারে, সেটাও যেন মানে সেই জায়গাটায় তাকে তা এটা তার রেসপন্সিবিলিটির একটা পার্ট, কিন্তু এটা তার রেসপন্সিবিলিটির একটা পার্ট হতে পারে যে ওখানে আমি জানি না, ওখানে আমি নিউজে দেখছিলাম যে ফ্রেশার্স এর একটা ওদের কোনো প্রোগ্রাম চলছিল, ফ্রেশার্স এর প্রোগ্রামে হতে পারে যে সাইকো ড্রামাটা কি সেটা হয়তো দেখাচ্ছিল। আমি সবকিছু আমি হয়তো বলছি, সম্ভবত বলছি, কারণ কি আমি নিজেও জানি না, যেহেতু ফ্রেশার্স এর প্রোগ্রাম চলছিল তাই আমি বললাম। তো সেখানে সেইভাবে যে যে আমি মানে এটা দেখলাম ওখানটা যে ইউনিভার্সিটি প্যাডে তারা সিগনেচার করেছে, তো এইগুলো ভীষণভাবে তাকে তো সিরিয়াস হতে হবে যে একটা ইউনিভার্সিটি প্যাড মানে হচ্ছে একটা খুব একটা মূল্যবান একটা নথির মধ্যে পড়ে। তো সেখানে যখন আমি কিছু লিখছি, কি লিখছি, কেন লিখছি, আমি যদি সাইকো ড্রামাটা করি তাহলে ওপরে আমি আগে সিগনেচার করার ওপরে লিখবো আমি যে এটা আমার সাইকো ড্রামা। তো সেখানে কিছু তার তো নিশ্চয়ই যে মানে একটু ভুল হয়েছে।
সেখানে ওই আপনি প্যাডের কথা বলছেন, সে প্যাডের মধ্যে লেখা ছিল যে সাত জন্মের জন্য স্বামী স্ত্রী হিসেবে আমরা একে অপরকে গ্রহণ করছি। মানে এটা কি রেজিস্ট্রি প্র্যাকটিস চলছিল নাকি? মানে আমাদের কৌতূহল জাগছে।
না, না, আর একটা ইউনিভার্সিটির আমি প্যাডের মধ্যে এরকম ভাবে লিখছি, তো আমি যদি এটা, এটা সাইকোড্রামা হয়, তো প্রথমে সবার আগে আমাকে তো এটা লিখতে হবে যে আমি এটা, এটা হচ্ছে একটা ট্রিটমেন্ট পার্টের মধ্যে পড়ছে, এটা ড্রামার পার্টের মধ্যে পড়ছে। বা আমাদের যেমন আমি নিজে পড়াশোনা করেছি, তো আমাদের পারফর্মিং আর্টস থেরাপিতে এইটা শেখানো হয়েছে, তো সেখানে কিন্তু আমাদের রোল প্লে বিভিন্ন রকম করতে হয়েছে, এইটাই করতে হয়েছে এরকম তো না, বিভিন্ন রকম সিচুয়েশন আমাদের প্রত্যেকের জীবনে আসে, কার জীবনে কি আসে কেউ আমরা জানি না, তো বিভিন্ন রকম রোল প্লে আমরাও শিখেছি, আমরাও করেছি। তো সেখানে কিন্তু আমাদের আহ, এইরকম ভাবে এত এরকম ভাবে কিন্তু শেখানো হয়নি, খুব সিরিয়াসলি সেটা আমাকে লিখতে হবে, আমি কি বলছি, বিশেষ করে যেখানে অধ্যাপিকা পার্টিসিপেট করছে, আমি কি বলছি, আমি কি করছি, এবং আমার আদার স্টুডেন্টরা কি করছে, সেখানে তার দায়িত্ব সেটাকে দেখা, যাতে সেটাকে নিয়ে কোনো ম্যানিপুলেট না হতে পারে। এবং এটাও তাদেরকে শেখানো, স্টুডেন্টদেরকে শেখানো। প্রথম কথা হচ্ছে এরকম ধরনের থেরাপি যখন হয়, ট্রিটমেন্টের পার্ট হয়, তো এটা দেখা যে যার এটা ক্লায়েন্টের হচ্ছে সে তার, আর সেটা যেন ডিসক্লোজ না হয়, কনফিডেন্সিয়ালিটি একটা পার্ট। আমরা অনেক সময় পড়াশোনার ক্ষেত্রে নিজেরা রেকর্ড করি, কিন্তু সেটা স্টাডি পারপাসে, স্টাডি মেটেরিয়াল হিসাবে, সেটা এরকম নয় যে মানে যে কেউ যা খুশি তাই করে ফেললো, সেটা কিন্তু স্টাডি পারপাসেই সেটা হচ্ছে। সেটা এরকম নয় যে একটা কোনো প্রোগ্রাম হলো, একটা কোনো হাস্য কৌতুক হলো, আমরা মজা করে একটা করলাম, এটা মজার বিষয় না। ট্রিটমেন্টের পার্ট এটা, এটা খুব সিরিয়াস একটা জিনিস, এটা হাসি মজা করার জিনিস নয়।
আপনি রেকর্ডিং এর কথা বললেন এবং সেটাকে ভাইরাল করে দেওয়া, এরকম একটা মানে গোপনীয়তা অবশ্যই বজায় থাকেনি, এই বিষয়ে আমি পরে আসছি। কিন্তু বিষয়টা হলো আমাদের প্রত্যেকেরই স্থান কাল পাত্র দেখে কাজকর্ম করা উচিত, বিশেষ করে যদি অধ্যাপিকা বা এই ধরনের প্রফেশনের সঙ্গে যারা যুক্ত তাদেরকে অন্তত। এই ক্লাসরুম ক্লাসরুমের ভেতরে ড্রামা, এই ধরনের ড্রামা, এটা কি সামঞ্জস্যপূর্ণ বলে আপনার মনে হয়?
একদম।
এটা কি ঠিক ছিল? একটা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ক্লাসরুম, পঠন পাঠনের জায়গা।
আহ ক্লাসরুমে কিসের জন্য এই ধরনের ড্রামা, তাদেরকে সাইকো ড্রামা করতে হলো, সেটাই তো একটা বড় প্রশ্ন যে কেন করতে হলো। সেটা সঠিক উত্তর একমাত্র অধ্যাপিকা এবং স্টুডেন্টসরাই দিতে পারবে যে হ্যাঁ, এটার প্রয়োজনে আমাকে এটা দিতে হয়েছে, এই এইটা করতে হয়েছে, যে কেন ওটা তাকে করতে হয়েছে, যে কোনো সিচুয়েশন কোনো কিছু তাকে সেটা বোঝানোর জন্য তাকে কি করতে হয়েছিল, তাদেরকে তারা প্লে করেছিল সেটা, সেটা কিন্তু একমাত্র অধ্যাপিকা এবং স্টুডেন্টসরাই বলতে পারবে, ওখানে যে স্টুডেন্টসরা ছিল। কারণ এটা কিন্তু আগে আমরা বাইরে থেকে কি করতে পারি, আমরা বাইরে থেকে একটা আন্দাজ করতে পারি, হয়তো এটা হয়েছিল, হয়তো ওটা হয়েছিল, কিন্তু সবকিছু হয়তো, সেটা কিন্তু আমরা কেউই যে এটার জন্যই এটা তারা করেছিল আমরা কিন্তু এটা বলতে পারি না।
আমি বোঝাতে পারলাম?
এই যে
এই উত্তরটা তার থেকে ভালো দিতে পারবে।
ওই অধ্যাপিকা তিনি নিজে, ওনার নাম খুব সম্ভবত পায়েল বন্দ্যোপাধ্যায়, তিনি নিজে ফেসবুক লাইভ করে জানিয়েছেন যে তার সম্মানহানি হচ্ছে, একের পর এক ফোন কলস আসছে, পাড়া প্রতিবেশীরা কেউ নেগেটিভ কেউ বা আবার পজিটিভ কথাবার্তা বলছে, কিন্তু তিনি অনুরোধ করছেন যে ভিডিওটাকে কোনোভাবে যাতে রিপোর্ট করে ব্লক করা যায় বা বন্ধ করা যায়। আমরা কোনো সমস্যা নিয়ে মনস্তত্ত্ববিদের বা মনস্তত্ত্ববিদদের কাছে যাই এবং সেখানে একজন সাইকোলজির অধ্যাপিকা নিজেই যদি এই ধরনের ভুল করে বসেন তাহলে তো প্রশ্ন উঠে যাচ্ছে।
হুম হুম প্রশ্ন উঠে যাচ্ছে। সাইকোলজির অধ্যাপিকা যখন আহ এরকম ধরনের তাদের তার কোনো ভুল হচ্ছে, তো প্রথম কথা মাথায় রাখতে হবে আমাদের যে যখন আমি একটা পজিশনে রয়েছি তার একটা দায়িত্ব রয়েছে, আমাকে সেটা মাথায় রেখে চলতে হবে। আরো অনেক আমাদের সচেতন হতে হবে। আমরা যখন ওই পজিশন থেকে একটা কোনো কথা বলছি, দায়িত্বের সাথে আমাকে কথা বলতে হবে। প্রতিটা শব্দ আমাকে দায়িত্বের সাথে চয়ন করতে হবে, সিলেক্ট করতে হবে। আর প্রতিটা কাজ, প্রতিটা স্টেপ আমাকে সেই দায়িত্বের সাথে করতে হবে। যখন আমি আমাদের নিত্য দিনের আমাদের বন্ধুদের সাথে কথা বলি, আমাদের নিজেদের পারিবারিকভাবে কথা বলি, সেটা একরকম। সেটা আমার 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 যে আহ কি বলবো, আমি যে পজিশনে রয়েছি সেখান থেকে কিন্তু নয়, তাদের সাথে আমার সেই সম্পর্কটা নয়। কিন্তু যখন আমার প্রফেশনাল একটা জায়গা থেকে আমি কথা বলছি, ভীষণভাবে দায়িত্বের দায়িত্ব নিয়ে কথা বলতে হয়, আমাদেরকেও বলতে হয়, আমাদেরকেও এটা করতে হয় একদমই। কারণ যে আমার কাছে আসে সে অনেক সময় আমাদের এরকম অনেক ক্লায়েন্ট ফোন করেছে, তার সমস্যা ফোনে বললো কিছুটা, ফোন করে এবার বলছে যে আচ্ছা আপনার কি মনে হচ্ছে যে আমার কি এটা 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 দেখে কি মনে হচ্ছে আপনার? তো আমি দুম করে কোনো কথা বলতে পারি না, কারণ তার পুরো কেস হিস্ট্রি আমাকে নিতে হবে। কেস হিস্ট্রি নিয়ে আমাকে বিবেচনা করে তারপরেই আমি তাকে বলতে পারি কথা সেটা নিয়ে আমি এগোতে পারি তাকে। কারণ আমি যদি একটা কথা বলে দিই, সে তো এটা বিশ্বাস করেই আসছে যে আমি যে মানুষটার কাছে যাচ্ছি আমি সমস্যার সমাধানের জন্য যাচ্ছি, সে যেটা বলছে আমার জন্য ঠিকটাই বলছে, এই বিশ্বাসটা নিয়েই সে আসে আমাদের কাছে। তো আমরা যখন কোনো কথা বলবো খুব সচেতন ভাবে এবং কোনো কাজ করলে খুব সচেতন ভাবেই করতে হবে যখন আমরা এরকম একটা জায়গা থেকে আমরা করছি। তবে আমি একটা কথা বলবো যে আমরা প্রত্যেকে তো মানুষ, মানুষ মাত্রই ভুল হয়, ভুল থেকে আমরা শিখি। তো শিখেই সেখান থেকে শুধরে নিয়ে চলাটা সব থেকে বুদ্ধিমানের। এটা আমাদের প্রত্যেকের জন্য, যারা আমরা আহ এরকম প্রফেশন থেকে বিলং করি তাদের জন্য একটা শিক্ষণীয় যে যখন তুমি কোনো মানে এরকম জীবিকা থেকে তুমি বিলং করো, এই জীবিকা থেকে তুমি আছো, তখন তুমি কোনো কাজ করছো, খুব সচেতনভাবে তুমি তোমার কাজটা করো। মানে আহ, আমরা যদি ক্যাজুয়াল হয়ে যাই, অনেক সময় আমাদের ভুল হয়ে যায় অনেক কিছু। তো সেখানে আমাদের সচেতন হতে হবে। তো স্টুডেন্টরাও তো ভুল করতেই পারে, তারা ছোট ছেলে মেয়ে, তারা ভুল করবে এটাই স্বাভাবিক, কিন্তু দিশাটা তো আমাদেরকেই দেখাতে হবে।
ওই অধ্যাপিকা যেটা ফেসবুক লাইভে আরো একটা মারাত্মক কথা বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে হয়। তিনি বলছেন তিনি তো বয়সজনিত কারণে অনেক অভিজ্ঞ, তার সহনশীলতা অনেক বেশি, কিন্তু ওই ছাত্র আরেকজন যার ভিডিও দেখা গিয়েছে তার বয়স কম এবং তার ওপর বা তাদের ওপর মানসিক চাপ তৈরি হতে পারে, এর এটা অন্যরকমের বিপদও ডেকে আনতে পারে।
একদম
তো এটা কতটা গুরুত্বপূর্ণ বলে আপনার মনে হয়?
একদম সোশ্যাল মিডিয়া যে কত খারাপ ভাবে ম্যানিপুলেট হচ্ছে, আমরা কিন্তু এই ঘটনা ছাড়াও আরো বিভিন্ন জায়গায় দেখতে পারি যে আমরা একটা জিনিস সামনে যখন আসে, আহ ম্যাক্সিমাম মানুষই সেটা কিন্তু যাচাই করে না, যেটা সামনে আসছে আমরা সেটাই বিশ্বাস করে নিচ্ছি আর সেটাকেই ধরে নিচ্ছি। তো এবার যে স্টুডেন্ট কে দেখানো হচ্ছে সেখানে, তো স্টুডেন্টের ফ্যামিলি রয়েছে, তার আহ, আশেপাশে পাড়া প্রতিবেশী রয়েছে, বন্ধু বান্ধব রয়েছে, সে পড়াশোনা করছে একটা জায়গায়, পরবর্তীকালে সেও বি- আরো অনেক বড় স্তরে যাবে আমরা মনে করছি। তো সেক্ষেত্রে ইনিশিয়ালি তার এই জায়গাটা আশপাশের লোক যখন তাকে প্রশ্ন করবে, প্রশ্নর আহ, বান তার কাছে যখন আসবে, সেগুলো তাকে নেওয়া এবং সেগুলোকে হ্যান্ডেল করা তার জন্য তো খুবই সেটা মানে একটা কি বলবো কষ্টের ব্যাপার, বা আহ, কি বলবো তার জন্য একটা খুব চ্যালেঞ্জ, একটা বড় চ্যালেঞ্জ। এবং তার উপর ডেফিনেটলি মেন্টাল একটা তো প্রেশার তো পড়বেই তার উপরে একটা আহ, মানে স্টু- যে অধ্যাপিকা তার উপরে যেমন একটা মেন্টাল প্রেশার পড়ছে, এবং সামাজিকভাবে একটা তার আহ, মানে তাদের এফেক্টেড হচ্ছে তারা, স্টুডেন্টটাও হবে। এবং স্টুডেন্টের কাছে আরো বেশি চ্যালেঞ্জিং কেন, তার বয়সটা তো কম, তার বয়সটা কম, সে কি করে সেই জায়গাটা হ্যান্ডেল করবে, সে কি করে সবাইকে, কি করে সবার এই প্রশ্নগুলোকে তার সে ফেস করবে পরবর্তীকালে।
ভগবান না করুক, সম্মানহানির কথা বারবার বলা হচ্ছে এবং সম্মানহানির জন্য অনেক বড় রকমের পদক্ষেপও গ্রহণ করতে পারে ওই ছাত্রটি।
এবার সেটা তো পরবর্তীকালে তদন্ত কোন দিকে যাচ্ছে তার উপরে মানে ডিপেন্ড করছে, নির্ভর করছে যে আহ, কি হবে না হবে। এটা নিয়ে তো আমরা বলতে পারি না যে স্টুডেন্টটি যদি আহ, সম্মানহানির আহ, কোনো সম্মানহানির কেসটা কার জন্য করবে, কার এগেনস্টে,
না, আমি বড় পদক্ষেপ ইন the sense মানে খারাপ কিছু বা আত্মহত্যা জড়িত এই ধরনের অ্যাটেম্প নিতে পারে, ভগবান না করুক, আমি বলছি,
হ্যাঁ, অনেক সময় হয়ে যায়, কিন্তু এক্ষেত্রে যে আমি বলবো যে সাইকোলজি যদি স্টুডেন্ট হয়, তো
আমি এই শব্দটা উচ্চারণ করতে চাইছিলাম না।
সাইকোলজি যদি স্টুডেন্ট হয় তো আমাদের এটা কিন্তু জীবনে শুধু এরকম ঘটনা কেন, প্রচুর আরো অনেক রকমের ঘটনা ঘটে আমাদের, যেখানে আমাদের মানসিকভাবে চাপের সম্মুখীন হতে হয়। তো সেখানে কিন্তু fight or fight, flight or fight, এই দুটো জিনিস কাজ করে। হয় আমাকে লড়াই করতে হবে, আর নয় আমাকে পালাতে হবে। তো এটা ব্যক্তিত্বের মধ্যে পড়ে এবং ব্যক্তিত্ব মানে তৈরি হয় আমাদের অ্যাকশন রিয়াকশন থেকে। যখন আমাদের কাছে একটা কোনো চ্যালেঞ্জ আসে, তো তখন আমরা কিভাবে আমরা রিয়াক্ট করছি, আমরা কিভাবে সেটাকে অ্যাকসেপ্ট করছি তার উপরে। তো এটা আমাদের ব্যক্তিত্ব তৈরি হওয়ার মধ্যেই পড়ে। তো আমি মনে করি যে নিশ্চয়ই তারা এখান থেকে বেরিয়ে আসতে পারবে, তারা সুন্দরভাবে সেই জিনিসটাকে হ্যান্ডেল করতে পারবে। আহ জীবনে আরো অনেক বড় বড় চ্যালেঞ্জেস আসে, এটা এটা তো একটা নিশ্চয়ই মানসিক ভাবে তাদের একটা বিপর্যস্ত হতে হচ্ছে। আমি আশা করছি যে তারা এটা থেকে ভীষণ ভালোভাবে সুন্দরভাবে এখান থেকে বেরিয়ে আসতে পারবে। আহ কিন্তু আমি মনে করি যে জীবন মানেই চাপ, জীবন মানে নতুন চ্যালেঞ্জ। আমরা এই চ্যালেঞ্জটাকে যদি না আমরা এনজয় করতে পারি, আমরা এই চ্যালেঞ্জটাকে যদি না ওভারকাম করার মতন আমরা আহ মানে ফাইট করতে পারি, ফাইট করা শিখতে পারি, আমাদের কাছে তো নতুন নতুন সব চ্যালেঞ্জ আসে, আমরা হয়তো আগে থেকে সেটার জন্য প্রিপেয়ার ছিলাম না। তো আমাদের নতুন আমাদের স্ট্র্যাটেজি মানে নিতে হয়। সোশ্যাল মিডিয়া আমাদের কাছে, সকলের কাছে, আমাদের কাছে।
এই বিষয়ে আমরা এই এই বিষয়ে আমরা পরবর্তী সময়ে আসবো আপনার সঙ্গে, যখন এই বিষয়ে আলোচনা হবে, এই জীবন স্ট্র্যাটেজি বা যাই হোক এইসব নিয়ে। কিন্তু আশা করব যে তদন্তে সঠিক তথ্য বেরিয়ে আসবে, অ্যাকচুয়াল কি ঘটনা ঘটেছিল এবং মানুষের কৌতূহল দূর হবে। দিদি, একদম শেষ প্রশ্ন, আমাদের হাতে সময় খুব কম। আর আমি ধরে নিলাম যে এটা সাইকো ড্রামার একটা অংশ, অর্থাৎ প্রজেক্টেরই একটা অংশ। যদি এটা প্রজেক্টের একটা অংশ না হয়ে আমাদের বাস্তব জীবনে এরকম একটা ঘটনা ঘটে যে একজন ছাত্র, প্রথম বর্ষের ছাত্র তার অধ্যাপিকাকে বিবাহ করছে, এটা কি স্বাভাবিক নাকি অস্বাভাবিক যদি ঘটে বাস্তবে?
প্রথম কথা হচ্ছে যে স্বাভাবিক কিনা অস্বাভাবিক এটা হচ্ছে তাদের ব্যক্তিগত জীবন। ব্যক্তিগত জীবনে তারা কি করছে তাদের নিজেদের ব্যাপার। তারা যদি অ্যাডাল্ট পার্সন হয়, তাদের নিজের জীবনকে তারা কোন দিকে নিয়ে যাবে এটা তাদের নিজস্ব সিদ্ধান্ত। কিন্তু যখন একটা শিক্ষাঙ্গনে এরকম কাজ হয় তখন সেটা ব্যক্তিগত জায়গায় থাকে না।
আমি বোঝাতে পারলাম? তখন সেটা ব্যক্তিগত জায়গা থাকে না। সমস্যাটা সেখানেই সব থেকে বড়। আমার মনে হয় সমস্যাটা আরো সেখানে, যে কারণে আরো সবাই মানে এটাকে নিয়ে কথা বলছে যে শিক্ষাঙ্গনে এই জিনিসটা হয়েছে। বাস্তব জীবনে যদি এরকম দেখি আমরা যে শিক্ষাঙ্গনে এরকম কোনো ঘটনা ঘটছে, তো সেটাকে আমরা কেউই নিশ্চয়ই মেনে নেব না, কারণ এটা আমাদের কাছে কারোর কাছে কাম্য নয়। কারণ পড়া আমরা ছেলে মেয়েদেরকে মানে স্কুল কলেজে পাঠাচ্ছি,
অর্থাৎ অস্বাভাবিক, অর্থাৎ অস্বাভাবিক প্রবৃত্তির মধ্যে পড়ছে,
একদমই স্কুল কলেজে পাঠাচ্ছি পড়াশোনা করার জন্য, স্কুল কলেজে পাঠাচ্ছি পড়াশোনা করার জন্য। আমরা বাস্তব জীবনে তো এরকম জিনিস চাইছি না যে স্কুলে গিয়ে মানে কলেজে গিয়ে বিয়েটা করুক। তাদের কোনো কারণে যদি তাদের মধ্যে সম্পর্ক তৈরি হয়, সেটা তারা ব্যক্তিগত জায়গা রাখুক। ব্যক্তিগত জায়গাটা পাবলিকালি নিয়ে আসলে যদি একটা শিক্ষাঙ্গনে, আমি বোঝাতে পারছি যে রাইট মানে choice, right place, right situation সবকিছু ম্যাটার করে। আমি যদি ডিনারটা ডিনারের টাইমে না করি, ডিনারটা তো মর্নিংই করতে পারি না, লাঞ্চটা তো আমাকে লাঞ্চের টাইমেই করতে হবে। তো পড়াশোনার জায়গায় পড়াশোনাটাই করতে হবে, পড়াশোনার জায়গায় তো বিয়েটা চলে না, বিয়েটা তো বিয়েটা যেখানে হয় সেখানেই করতে হবে। এই জায়গাটা তো আমাদের, এই যে কিছু লিমিটেশন রয়েছে, এইগুলো আমাদের নিজেদের তো একটু মেনটেন করতে হবে। না হলে তো যেটা হবে সেটা হচ্ছে যে বাকি ছেলে মেয়েদের কাছে অন্যরকম মেসেজ যাবে, বাকি ছেলে মেয়েরা এফেক্টেড হবে। এবং যে তারা পড়াশোনার জন্য গেছে, পড়াশোনা যে লক্ষ্যটা, সেই লক্ষ্য থেকে তারা সরে আসছে, এটা দেখা দেখতে পাবো, সেটা তো আমাদের কাছে কাম্য নয়।
অর্থাৎ সমাজের ওপর একটা প্রভাব পড়তে পারে। অসংখ্য ধন্যবাদ দিদি আপনার এই বিশ্লেষণের জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন bibidho news.
নমস্কার।